मैं कहीं कवि न बन जाऊं तेरे प्यार में कविता, मैं कहीं कवि न बन जाऊं तेरे प्यार में कविता। Welcome to Talk Jhal Misti with Ipshita. আর আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো কিস্তি, অনলি মস্তি। অনেক পুরনো একটা রেট্রো সং, আমার ভীষণ প্রিয়, প্যার হি প্যার সিনেমা থেকে ধর্মেন্দ্র আর বৈজয়ন্তী মালার ওপর পিকচারাইজড করা এই গানটা কতজন শুনেছেন আমি জানি না, বাট ভীষণ সুন্দর গান। তো এই গানটা আজকে ভিডিওর ইন্ট্রোডাকশন আমি কেন গাইলাম অবশ্যই বলবো, কিন্তু তার আগে বলি যে এই ভিডিওটা কি নিয়ে হচ্ছে। এই ভিডিওটা এখন হচ্ছে টিনের লেটেস্ট ভিডিও দেখলাম, তো সেই ভিডিওটার থেকে কিছু কথা বলবো। আর আজকে প্রমাণ সহিত আপনাদের একটা জিনিস দেখাবো। কি বলুন তো, এই যে ওর অনেকগুলো নাম আছে না, সেই নামগুলোর মধ্যে একটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট আর ভীষণ ফেমাস নাম হচ্ছে গামলা। তো সেই ও গামলা কিভাবে হয়ে উঠেছিল সেটা, আর ওকে কেন গামলা বলা হয় তার একেবারে ধরে সুন্দর করে প্রমাণ দেব। তো চলে আসি ভিডিওটার মধ্যে। ভিডিও শুরুই হলো ছলো ছলো নয়নে। আসলে এখন না সত্যি কথা বলছি, ওর ওই চোখের জলটা দেখে এরকম ভাবে ছাড়া সিরিয়াসলি বলতে ইচ্ছা করছে না, কারণ যেই দিদিমাকে দেখার জন্য দৌড়ে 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 গেছিল, সেই দিদিমাকে, দিদিমার পাশে ওকে কতক্ষণ বসে থাকতে দেখা গেছে ভিডিওর মধ্যে, কি করতে দেখা গেছে দিদিমাকে, দিদিমার জন্য কি করতে গেছে, হাতে করে কিছু একটা বানিয়ে খাওয়াতে দেখা গেছে। আরে ছাড়ুন, জল ওষুধ দিয়ে, মানে অন্তত ওষুধটা দিদাকে টাইম টু টাইম খাওয়াচ্ছে সেটা দেখা গেছে? দেখা যায়নি। গেছে দিদাকে যে দিদা কখন কতক্ষণ আছে কতক্ষণ নেই, তার চেয়ে বরং দিদাকে দিয়ে একটু ইনকাম করে নি, হুম দিদাকে দিয়ে একটু ইনকাম করে নি, সেই জন্য যেই অসুস্থতা শুনেছে দৌড়ে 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 গেছে। তো যাই হোক, অ্যাকচুয়ালি ওর মনে ফিলিংস থাকুক না থাকুক, ওর মায়ের মনে তো নিশ্চয়ই ছিল, কারণ উনি তো ওনার মানে ওর মায়ের তো উনি গর্ভধারিণী, তো মা নিশ্চয়ই মানে ওর মা নিশ্চয়ই তার মাকে দেখতে গেছে। তো কতটা মানে কতটা ফ্রিকুয়েন্টলি যেত না যেত সেটা আমরা জানি না। যেমন একজন মাসি তো শুনলাম পনেরো বছর, হুম চোদ্দ পনেরো বছর সে আসেইনি, তার মায়ের সাথে দেখাই করতে আসেনি। মানে সে কবে এসছিল যে তার ভাইয়ের ছেলে তার পিসির মুখই মনে রাখতে পারেনি। তাহলে বুঝতে পারছেন সম্পর্কটা কোথায়। তো এই ভিডিওর শুরুতে আমি একটা কথা শুধু বলতে চাই যে উনি অসুস্থ ছিলেন দেখে বোঝা যাচ্ছে বেশ কিছুদিন ধরেই ওনার শারীরিক অবনতি হয়েছিল, শারীরিক অবস্থার অবনতি হয়েছিল। তাহলে ওনাকে কেন হসপিটালে নিয়ে যাওয়া হলো না? এই প্রশ্নটা কিন্তু আমার রয়েছে। টিন এর আগে যে ভিডিওটা করেছিল, যে ভিডিওটাতে আর কি ও মানে ফার্স্ট দেখা করতে গেল, যে ব্লগটা করলো, সেই ব্লগের দিন ও কি বললো যে বাড়িতে ডাক্তার মানে দিদাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়াতে অসুবিধা আছে, বাড়িতে ডাক্তার ডাকা হয়েছে, কিন্তু সেই ডাক্তার এলো কি বললো কিচ্ছু আমাদের সাথে শেয়ার করা হলো না। অ্যাটলিস্ট একবার ওনাকে হসপিটালে রেখে কিছুদিন ট্রিটমেন্ট করার তো একটা ব্যবস্থা করতে পারতো, তারপর যা হতো হতো, যেটা আছে কপালে সেটাই হবে। প্রত্যেকে আমরা যে মুহূর্তে জন্মগ্রহণ করেছি আমাদের যে চরম পরিণতি সেটা হচ্ছে মৃত্যু। সেই মৃত্যুর আমরা ডেট ঠিক করে নিয়ে এসছি। আমাদের বিধাতা বলে যেরকম জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে, তো বিধাতাই আমাদের লিখে দিয়েছে যে কার ঠিক কতদিন এই ধরাধামে দানা পানি আছে, যেদিন থেকে দানা পানি উঠে যাবে তাকে উঠে যেতে হবে, কিচ্ছু করার নেই। তো সেই জন্য কিন্তু তাও আমরা শেষ চেষ্টাটা তো করি। তো ওরা এই হসপিটালে নিয়ে গেল না, এই জিনিসটা আমার কিন্তু খুব খারাপ লেগেছে। আমি তখন বলিনি, প্রথমেই আমি চাইলে বলতে পারতাম, কিন্তু আমি ভেবেছিলাম হয়তো ওরা একটু ঠিক হবে তারপর নিয়ে যাবে। তো ওরা থাকে কৃষ্ণনগর, কৃষ্ণনগরে এক সে এক মানে সরকারি হসপিটাল, সেখানে অন্তত নিয়ে গিয়ে একটু ট্রাই করতে পারতো। বাট ঠিক আছে, ওরা ওরাও হয়তো জেনেই গেছিল যে ওনার সময় হয়ে এসছে, যেটা কিনা আমি আমার আগের ভিডিওতে, এর আগের আগের ভিডিওতেও বলেছিলাম যে যা সিমটমস দেখা যাচ্ছিল তাতে বোঝা যাচ্ছিল যে উনি ওনার ইহলৌকিক সব কার্যকর্ম কাজকর্ম সেরে ফেলেছেন, এবার উনি প্রস্থান করার জন্য রেডিও হচ্ছেন। তো সেই জন্য বাড়ির সবাই বুঝেই এই যে ইনি তিনি আমাদের তিনি চলে গেছেন মৎসব করতে, মেলায় ঘুরতে। তো সেই মেলায় ঘুরতে গিয়ে সেখান থেকে খাবার দাবার নিয়ে এসে অনেক মানে কি বলবো, সেটা নিয়ে অনেক সবার মনের মধ্যে কি একেবারে এক্সাইটমেন্ট হ্যানা ত্যানা সমস্ত কিছু দেখা দেখা গেছিল। আমি এই কথাগুলো বলতে পারতাম। অ্যাকচুয়ালি কি বলুন তো, এই আমি এইসব এইগুলো এই জিনিসগুলোকে ইস্যু অনেক দিন আগেই করতে পারতাম, কিন্তু আমি করি না এইসব জিনিস নিয়ে, আমি ইস্যু করি না। আমাকে একজন কমেন্ট করেছেন, খুব সুন্দর কমেন্ট করেছেন, বলেছেন যে ভাগ্যিস তুমি ঘোড়ামুখী নও, না হলে এই যে টিন যে ওর বাবার বাবা বাড়িতে আছে চলে গেছিল, এইটাই এই জায়গায় তোমার জায়গায় যদি ঘোড়ামুখী থাকতো তাহলে এতক্ষণে ওর বাবার সাথে ওকে শুইয়ে দিত। কিন্তু এটা তুমি তো অ্যাকচুয়ালি ভালো, আমাকে যে তোমরা বুঝছো, আমাকে যে তোমরা চিনছো, সে তার জন্য অনেক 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 ধন্যবাদ। একজন আমাকে কমেন্ট করেছে যে ভালো কিছু করতে পারো না, ভালো কিছু বলতে পারো না, হ্যাঁ কি সারাক্ষণ অন্যের বিষয় নিয়ে বলো। তো তাকে আমি জিজ্ঞাসা করছি, ভালো কিছু আপনি দেখেন, আপনারা দেখেন যারা এই প্রশ্নগুলো করেন? যদি মানে সত্যিই মনে হতো যে ভালো কিছু দেখার, তাহলে আপনার এই কমেন্টটাই এখানে থাকতো না, আপনার এই কমেন্টটাই থাকতো না, আপনি ভালো জায়গাতেই থাকতেন। ভালো কিছু করি না করি, মানে ভালো কিছু করলে যে সেখানে ভিউজ আসে কি না আসে সেটার প্রমাণ আমি জলজ্যান্ত। আমার ব্লগ চ্যানেলে ব্লগগুলো গিয়ে দেখবেন, চ্যানেলের নাম বং মাম্মি, গিয়ে দেখবেন, তাহলেই বুঝবেন যে মানুষ ভালো কিছু দেখে না বলবো না, কিন্তু তার সংখ্যা অনেক কম, অনেক কম। আজকে নোংরামি করছে যে চ্যানেলটা, যে একটা না এরকম আছে, তার মধ্যে একজনের নামই বলবো, কারণ সেই চরম নোংরা। এই হচ্ছে আমাদের ওয়াইটির দালাল ঘোড়ামুখী। সেখানে গিয়ে দেখবেন, সেখানে গিয়ে দেখবেন যেরকম পচা কাঁঠালের ওপর মাছি ভনভন করে, তেমনি ওখানেও করে, ওখানেও করে। তো সেই জন্যই বলছি এই কথাগুলো বলবেন না। ভালো জিনিস, ভালো কন্টেন্ট ইউটিউবে প্রচুর আছে। Choose wisely. Net আপনার, ফোন আপনার, সমস্ত কিছু আপনার, চয়েসটাও আপনারই হওয়ার কথা। আমি এখানে আমার আমার যেরকম মনে হবে ভিডিও আমি করব। এখানেও দেখুন, সমালোচনার জগতেও দেখুন, যেখানে সুন্দরভাবে সমালোচনা হয়, গালাগালি নেই, খিস্তি নেই, সেখানে দেখুন কম লোক যে যাচ্ছে কোথায় বেশি রিলেট করতে পারছে, যেখানে এই যে গালাগালি, অঙ্গভঙ্গি, যাত্রাপালা করছে, সেখানে লোকে ভিড় জমাচ্ছে। তো তাহলে আর আপনি মানে আপনি বা আপনার মতো যারাই আছেন, সমালোচনাটাকে কি ভাবেন যে খুব ইজি, সমালোচনা করা খুব সোজা? কারুর সম্পর্কে কুৎসা করা, কুৎসা রটানো সেটা খুব সোজা হতে পারে, কিন্তু প্রপারলি সমালোচনা করার জন্য কিন্তু প্রপার জানকারি লাগে। আজকে অনেক উকিল আছে, উকিলকে দেশে বা পৃথিবীতে কম আছে, কিন্তু একজনের পসার অনেক বেশি, আরেকজনের পসার অনেক কম, একজন অনেক বেশি কেস যেতে, একজন অনেক বেশি অনেক কম কেস যেতে। তো ল তো একটাই, সবাই ওই একই বই থেকেই ল পড়েছে। তাহলে একজন এত নাম করে যাচ্ছে আর একজন কিছুই করতে পারছে না কেন? কারণ যিনি খুব বেশি নাম করেছেন তার যুক্তি প্রচন্ড ভালো, তার চয়েস অফ ওয়ার্ডস খুব ভালো, সে জানে যে ঠিক কোন জায়গায় কোন কেসে কোন রেফারেন্সটাকে যুক্ত করতে হবে, সে যেখান থেকেই পারুক নিয়ে আসবে। পুরনো পূর্ববর্তী কেস থেকে, এই যে এই দেখুন এই ভার্সেস এই একটা কেস হয়েছিল, এখানে এই রায় দেওয়া হয়েছিল, আপনি চিন্তা করুন, আপনি বুঝুন, এরকম ভাবে বোঝানো সবাই করতে পারে না। তো সেই জন্যই আমি এটা লয়ার লয়ারদের দিয়ে বললাম, প্রত্যেকটা ক্ষেত্রেই তাই, এখানে প্রত্যেকটা ক্ষেত্রেই তাই।
আজকে শিক্ষার দাম সব জায়গাতেই আছে, সেটাকে আমি যদি আমার মধ্যে শিক্ষাটাকে যদি সমালোচনার কাজে লাগিয়েছি, খারাপ কি করছি? কোনো খারাপ কিছু তো করছি না। যদি সমালোচনা এত খারাপ হতো তাহলে মানে ঢাক ঢোল পিটিয়ে বড় বড় সেলিব্রিটিদের পুরো প্যানেল করে বসিয়ে নিউজ চ্যানেলগুলোতে কেন সমালোচনা হতো? হতো না তো। এখন সমালোচনার পুরো আলাদা একটা জোন তৈরি হয়ে গেছে প্রত্যেকটা ক্ষেত্রে। সে সিনেমার ক্ষেত্রে প্রথম থেকেই ছিল, ক্রিকেটের ক্ষেত্রে, এমনকি সোশ্যাল মিডিয়ার ক্ষেত্রেও। যারা এখানে সোশ্যাল মিডিয়ায় যা যা করছে সেটাকে তারা ঠিক করছে না ভুল করছে, সেটাকে নিয়ে আলোচনা করার জন্য বড় বড় চ্যানেল আছে, বড় বড় চ্যানেল আছে। আমার তো তার মধ্যে একটা অতি সামান্য ছোট এই বেঙ্গলি কমিউনিটি কিছু কিছু মানুষের নিয়ে ভিডিও। সমালোচনার জায়গাটাকে এত ইজি মনে করেন কিছু সংখ্যক মানুষ, কারণ অ্যাকচুয়ালি তারা কিছু বোঝেনি না, তাদের মাথার ওপর দিয়ে চলে যায়। আজকে আমরা যে আমি আমার কথা বলছি, আমি আমার আমি সহ আরো অনেক চ্যানেলেই হয়তো আছে, আমি আমারটাই বলি কারণ সব চ্যানেল আমার পক্ষে দেখা সম্ভব হয় না। আজকে আমাদের চ্যানেলে যারা এই সমালোচনাটাও দেখছে, এক একজন কমেন্ট করবে দেখবেন তো, তাদের সেই কমেন্টেই বোঝা যাবে। অনেক জিনিস আছে যেগুলো আমরাও জানি না, তারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেয়। তো সেগুলো সেই কমেন্টগুলো পড়লেই সেই কমেন্টের মাধ্যমে তাদের বুদ্ধিমত্তার পরিচয় পেয়ে যাবেন। এখানে আমি একজনের নাম নেব না, কারণ অনেকে বলে তো, এবার আমি সেই জন্য একটা দুটো নাম নিয়ে বাকি অন্যদেরকে ডিসহার্টেড করতে চাই না, কারণ আমার চ্যানেলে ভুরি ভুরি কমেন্ট আসে যারা কিনা প্রচণ্ড শিক্ষার পরিচয় দেয়। তারা মানে এক একটা কথা এক একটা তুলনামূলকভাবে এত সুন্দরভাবে বুঝিয়ে দেয়, তো সেগুলো শিক্ষা ছাড়া সম্ভব নয়। আর যারা আমরা সমালোচনা করছি আর যারা সমালোচনা শুনছে তাদেরকে প্লিজ আপনি নিজে বোঝেন না বলে তাদেরকে হেয় করতে আসবেন না। আমি আমিও যেটা কাজটা করছি খুব ভালো কাজ করছি আমি মনে করি, কারণ যদি যদি সমালোচনা বন্ধ করতে হয় তাহলে সব জায়গা থেকে বন্ধ করতে হবে, সমস্ত জায়গা থেকে, তাহলে ব্লগিংটাই বন্ধ করতে হবে। সেটা কি সম্ভব? কোনো ব্লগার যদি ভুল করে তো সেটা বলবো না, ঠিক করলেও বলবো, ভুল করলেও বলবো। তো সেই জন্যই বলছি, যেরকম পাড়ার মোড়ে মোড়ে মানে তারপর হচ্ছে গিয়ে ফ্যামিলির মধ্যে মধ্যে আলোচনা কোনোদিনও থামেনি, চলছে চলবে, তেমনি এখানেও যতদিন সোশ্যাল মিডিয়ায় ব্লগাররা আছে, ইনফ্লুয়েন্সাররা আছে, তারা ভুল করুক ঠিক করুক সেটা বলার আমাদের অধিকার আছে। সেই অধিকারটা আমাদের দেশের সংবিধান আমাদের দিয়েছে, ফ্রিডম অফ স্পিচ। তবে তার অপব্যবহার আমি কোনোদিনও করিনি আর করবও না, ঠিক আছে? তো যাই হোক, চলে আসি এবার ভিডিওর মধ্যে। হুম তো কি বললো যে আগেই আমরা জেনেছিলাম যে ও ওখান থেকে চলে এসছে। তো এবার চিন্তা করে দেখুন একটা জিনিস, হুম, আগের দিন যে ভিডিওটা দিয়েছিল সেই ভিডিও টাইটেলে কি দিয়েছিল যে এতদিনে শিক্ষা হয়ে গেছে, হুম, এতদিনে বুঝতে শিখেছি যে সব জায়গাতে একাই চলতে হবে। তো আজকে আমি পরিষ্কার বুঝলাম যে এই যে ভিডিওটা দিয়েছে, মানে টাইটেলটা যে দিয়েছিল তার তার অ্যাকচুয়াল মানেটা কি। তো আমার যতদূর মনে হচ্ছে এই যে ও আসবে তখন মনে হয় ওর বৌমনিকে বলেছিল, হুম, বৌমনিকে বলেছিল যে আমি যাচ্ছি, চলো তুমিও চলে চলো। তো সে হয়তো বলেছে যে না, আমি তো এখানে থাকতে এসেছি, এখন তো আমি আমি থাকবো, থেকে তারপর যাব, থাকবো থেকে তারপর যাব। তো সেই জন্যই মনে হয় বলেছে যে আমার যতদূর মনে হলো যে এটা বলেছে যে আমাকে তো একাই চলতে হবে, একাই চলতে হবে, আমি একা একাই যাব। হুম, তো একটা জিনিস চিন্তা করে দেখুন, এ যখন বেশ কিছু মাস, ওই পাঁচ ছ মাস আগে যখন এই বাপের বাড়িতে এসেছিল প্রথম কন্ট্রোভার্সি নাটক নাটক করা, মানে নাটক নাটক করতে গিয়ে যে মানে অ্যাকচুয়ালি কন্ট্রোভার্সি তো না, ও তো করতে এসেছিল অন্য কিছু, মানে এই পরকীয়ার পুরো যেটা এতদিন ধরে ওর মনের মধ্যে ছিল সেটা ভালো করে খুলকে যাতে করতে পারে, সেই সময়টাই তো পুরো মাখো মাখো হয়ে গেছিল না, সাথে আবার ওর সঙ্গীও ওকে হেল্প করেছিল। তো সেই সময় ও যখন এখানে এসেছিল, তারপর যখন সন্দীপ আসলো তখন ও কি বললো
যাই হোক, আমি আমার মনে একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে গিয়ে ঘরে কাজ হচ্ছে, দোতলার টাইলস বসানো হয়ে গেছে, মার্বেল বসানো হয়ে গেছে সিঁড়িতে, তো তোমার কি একটু মনে হয় না যে দেখি কেমন লাগছে ঘরটাকে?
বাবার বাড়ি আছি না,
বাবার বাড়ি থাকলে সব শখ সমাজ সব ওদিককার সব মুছে যায়, লাগছে। তো ওপর সিঁড়ি ওটা ওপরে ছাদে ওঠারটা হয়ে গেছে, আর ওই বসার জায়গাটা হয়ে গেছে। এবার তোমার কি বক্তব্য, তুমি কি যাবা কি যাবা না, না থাকবা আরো মাসখানেক?
যাবো যাবো ওখানে সামনের সপ্তাহে,
হ্যাঁ এই তো এখানে, হ্যাঁ
সামনের সপ্তাহে।
সামনের সপ্তাহে।
না, বাবা মা যাবে বলছিল কৃষ্ণনগর,
আচ্ছা
তাহলে মা বাবার সাথে যাই।
কবে সেটা?
রবিবার না সোমবার বলছে।
হুম ঠিক আছে তাহলে।
যে সন্দীপ জিজ্ঞাসা করলো তুমি যাবে, তখন বললো যে না, আমি এখন থাকবো, পরের সপ্তাহে যাবো, হ্যাঁ এখন যাচ্ছি না, আমি পরের সপ্তাহে যাব। সন্দীপ চলে গেল। কিন্তু এখানে দেখুন ওকে কিন্তু আসতে হলো, যেখানে ওর দিদিমার শরীর ভালো না, যখন তখন কিছু একটা হয়ে যেতে পারে, ও তো চাইলে ওখানে থেকে আসতে পারতো, হুম, ওর ওর বৌদিও ওখানে আছে, হুম, কিন্তু ও থাকলো না, ও থাকতে পারলো না। এখানে যারা এবার ভাবছেন যে বাপির জন্য, বাপির ভালোবাসায়, তাদের আমি বলবো তাদের চিন্তাধারায় একটা প্রণাম ঠুকলাম, আমি প্রণাম ঠুকলাম, ওকে আসতেই হলো।
তো এই হচ্ছে ডিফারেন্স। এই ডিফারেন্সটা এখন থেকেই এখন থেকেই মানে পুরো প্রবল, একেবারে চোখের সামনে প্রকট হয়ে আসছে, ঠিক আছে? তো তারপরেই কি হলো, তারপরে ওর দিদিমা মারা গেল। আর সত্যি দেখলেন, ভালো একটা জিনিস চিন্তা করে দেখলেন, দিদিমাও ওর হাতের মনে হয় জলটা চায়নি, দিদিমাও ওর ওর হাতে শেষ জল খেতে চায়নি, সেই জন্যই আর একটা দিন কেউ থেকে আসতে পারতো না, বাট না, ওকে তো মনে হয় কোনো জায়গা থেকে একেবারে কি বলবো মানে পুরো চাবি দিয়ে দেওয়া হয়েছে, চাবি দিয়ে দেওয়া হয়েছে ওকে, এরকম টুক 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 করে হাততালি দিতেই হবে। ও তো এখন ওই রকম হাতের পুতুল হয়ে গেছে না, ওকে যা বলতে বলে ও মানে করতে বলে ও তাই করে। তো সেই জন্যই কেউ আসুক না আসুক ওকে একা চলে আসতে হয়েছে, সেই কিসের টানে সে ওই জানে। তো তারপর দেখুন যখন দিদিমা মারা গেল তখন কিন্তু ওর মা বৌমনি কিন্তু চলে আসলো উইথ তার মা। তাহলে চিন্তা করলেন, আর সেই দেখা দেখি সঙ্গে সঙ্গে পূর্ণি ডার্লিংও চলে আসলো। দেখুন আমরা যতদূর জানি মা মারা গেলে যে কজন ভাই থাকে তারা একসাথে কাজ করে, যে কজন বিবাহিত বোন থাকে তারা একসাথেই কাজ করে, কারণ বিবাহিত মেয়েদের তিন দিনে কাজ হয়ে যায়, তো তারা একসাথেই সবাই মিলে কাজটা করে, তারপর তারা আসে। কিন্তু এক্ষেত্রে দেখুন এই অমাবস্যা কিন্তু বাড়িতে চলে আসলো। ওর যে বাকি দিদিরা ছিল, দিদি বলবো কারণ ওই সবচেয়ে ছোট, তো ওর যত দিদিরা আছে তারা কিন্তু সবাই একসাথেই কাজ করবে, তারা কিন্তু কেউ চলে যাবে না, তারা একসাথেই কাজ করবে। কিন্তু এই যে দেখলেন, আমি আগের ভিডিওতেও বলেছিলাম যে ওরা ওই মামার বাড়িতে কতটা আনওয়ান্টেড, সব মানে পরিষ্কার বোঝা যাচ্ছিল, বারবার করে যেচে যেচে কথা বলছে, কিন্তু কেউ ওদের কথার উত্তর দিচ্ছিল না। আমি টিনের কথাই বলছি, ওর মা কতটা কথা বলেছে না বলেছে জানি না। তো এই জিনিসটা হবে না কেন? দেখুন আজকে মামার ছেলেকে রিকভারির জন্য নিয়ে গেল, কি জন্য নিয়ে গেল? যে যাবে জিনিসপত্রগুলো কিছু ধরতে টরতে যদি লাগে ওকে নিয়ে গেল। সেখানে নিয়ে গিয়ে কি করলো, কেস খাইয়ে দিল। কি না ওর বাবা নিজের মানে চরিত্র, নিজের চরিত্র মেলে ধরলো। এরকম এমন রাগ, চণ্ডালের মতো রাগ, যে রাগ উনি সহ্য করতে না পেরে অন ক্যামেরা কলসি নিয়ে তেড়ে এসছে সন্দীপকে, আর তারপর ক্যামেরা অফ করে সন্দীপের গায়ে হাতও দিয়েছে। তাহলে বলুন কেস তো খাবেই। তো মানে ওদের উপকার করতে গিয়ে যে ছেলেটি এখন কেস খেয়ে বসে আছে, তারা বা তাদের ফ্যামিলির কেউ ওদের সাথে ভালো ব্যবহার করবে এটা তো মানে ভাবাই যায় না। তাও বলবো ভালো অনেক যে ওদেরকে ঢুকতে দিয়েছে, তাও ভালো। তো যাই হোক, সেটার কারণ হচ্ছে গিয়ে যেহেতু দিদিমা বেঁচে আছে, দিদিমাকে তো শেষ, ওনার দিদিমার আশাই এটা ছিল যে সব মেয়েদের সব ছেলেকে একসাথে সবাইকে দেখবে, সব দেখে নাতি নাতনি সবাইকে যাদের যারা যারা আছে তাদের দেখে উনি আরামসে চলে যেতে পারবেন। তো বুঝতে পারছেন, এই হচ্ছে ব্যাপার। তো এখানে তারপর দেখলাম কি যে এই যে যে জন্য গানটা গাইলাম, মে কহি কভি না বন যাও তেরে প্যার মে কবিতা, তো এই যে কবিতা চলে এসছে আউ শক্তির কাছে, যেখানে কিনা অমাবস্যার সামনেই আউ শক্তি প্রায় কবিতার কোলে চড়ে বসে, সেখানে কবি অমাবস্যা থাকবে বাড়িতে, মানে নিজের বাপের বাড়িতে, আর সেখানে বোনদের সাথে কাজ করবে, আর এখানে ও কবিতার সাথে আউ শক্তি থাকবে, এটা হতে পারে? উনি সেই জন্য সঙ্গে সঙ্গে চলে এসেছেন, কারণ উনি ওনার হাজব্যান্ডকে খুব ভালো করে চেনেন, খুবই ভালো করে জানেন। মনা, এই মনা মনা মনা, তো যার মানে স্বভাব, এটা আগেও বলেছি যে স্বভাব যায় না মোলে, তো উনি তো ভালো করেই জানে ওনার হাজবেন্ডকে। এবার কোথার থেকে কি হয়ে যাবে, কবিতা যদি মানে কবিতা যদি অপোজ করে বসে, যদি মানে এরকম করে বলে যে না এই রকম আমাদের আমার সাথে হয়েছে, আমি চললাম আমার মেয়েকে নিয়ে, তাহলে তো উনি জানে আর কি আমার ছেলে তো আমাকে শেষ করে দেবে, শেষ করে দেবে। হুম, তো সেই জন্যই দেখুন এই যে আমাদের লাইফা, লাইফাও কিন্তু ও কোথায় কাজ পেয়েছিল না, আগে ভাগে চলে এসছে। হুম, যেই দেখেছে বউ এসছে সঙ্গে সঙ্গে চলে এসছে। ও কতদিন বউ ছাড়া থাকবে, কতদিন বউ ছাড়া থাকবে। তো যাই হোক, একটা কথা না বললেই নয়, যেহেতু ভিডিওর মধ্যে দেখলাম যে আমাদের বৌমনির মুখটা দেখা গেল, তো বৌমনি বৌমনি বলি, আমার বলতে ভালো লাগে তাই জন্য বলি, কিন্তু ওর নামটা আমার জানার খুব ইচ্ছা আছে। তো টিন একটু ওর নামটা বলে দিও তো। তো আজকে দেখলাম যে মুখটা একটু দেখালো, তো এর জন্য আমি বলবো বৌমনি আমাকে কিন্তু একটু thanks বলো, হ্যাঁ, কারণ এই যে দেখেছেন যখন ওই একটা অভিমান ভরা থামনেল টাইটেল থামনেলের মধ্যে লিখেছিল যে একাই আছি, আমাকে একাই যেতে হবে, তখনই বৌমনি আর ওর মা বলেছে এই করছিসটা কি, এখনো ফেস ভ্যালু তোর তৈরি হলো না, তোর মুখ পরিচিতি হলো না, তুই এখনই ওকে না করে দিলি যে ওর সাথে যাবি না, চল চল শিগগিরই চল, শিগগিরই চল, মুখ একটু ফেস ভ্যালুটা তৈরি করে নে, তারপর নয় নিজের আসল রং দেখাস, হুম, যদি কিছু সেরকম সুযোগ হয় তো। তো সেই জন্য দেখলাম যে মুখটা দেখলাম দেখাচ্ছে। তো এটা তো আমি বললাম ঠিকই, ভেতরকার ভেতরের কি ফিলিং সেটা তো ওরাই জানে, আমি ঠিক বলছি না ভুল বলছি সেটা ওরা খুব ভালো ফিল করতে পারবে। তো মুখ দেখলাম, দেখিয়ে পাশাপাশি দেখলাম খেতে বসেছে, হ্যাঁ, তো ওখানে ফ্যামিলি সব ওরা ওদের মধ্যে সবাই ফ্যামিলি খেতে বসেছে, ও বসে ক্যামেরা নিয়ে ধরে আছে। সেখানেও দেখবেন সেখানেও দেখবেন আও অশুভ শক্তি ঠিক সেই কবিতার পাশে গিয়ে বসেছে। তো এই সব কারণেই আর কি চলে আসা তাড়াতাড়ি। আর তার উপর আরেকটা জিনিস কি, ওই যেখানে কাজ হবে সব বোনরা মিলে, ওখানে কত টাকা দিতে হবে না দিতে হবে, এখানে তো আর আরেকজন আছে না সোনাই, সোনাইয়ের মাথায় হাত বুলিয়ে দুটো ফল দিয়ে তো কাজটা হয়ে যাবে, কাজটা হয়ে যাবে। সোনাই বা সোনাইয়ের ঠাকুরদা, ঠাকুরদা না দাদু যাই হোক, তারা যদি কাজটা করে দেয় তাহলে তো পয়সা মানে প্রায় না লাগার মতোই, শুধু জিনিসগুলো দিলেই হবে। ওখানে বোনদের সাথে করতে গেলে হয়তো বলবে যে থোক টাকাটা ধরে দিয়ে দাও আমরা করছি, তো এরকম নানা কারণ হতে পারে। না হলে আমি যতদূর জানি সবাই বোনরা একসাথে, বিবাহিত বোনরা একসাথে বসে মা বাবার যে শেষকৃত্য আছে সেটা করে। তো যাই হোক, এবার চলে আসি খাওয়া দাওয়া নিয়ে। হুম, টিনের ব্লগ নিয়ে কথা হবে আর সেখানে খাওয়া দাওয়া নিয়ে কথা হবে না, এটা কি হয়? তো সবার আগে একটা ভিডিও ক্লিপ দেখুন। আমি বলেছিলাম না আজকে বলবো যে গামলার গামলায় পরিণত হওয়ার আসল রাজ, দেখুন তারপর আসছি।
তোমার জন্য আনিনি, এ বাবা, তোমার জন্য এনেছি নাকি তাই?
ও মা, তোমার জন্য এনেছে? ও বাবা, জানতাম না তো।
এটা আমার।
হ্যাঁ দেখো।
গাছ থেকে আজকে পাড়া হলো, এই যে লাস্ট, ঠিক আছে, এটাই লাস্ট আমাদের আম।
আমি ডেলি ভাতের সঙ্গে লেবু খাওয়া, লেবু খাওয়া স্কিনের পক্ষে ভালো। বাড়ির লেবু।
আজ আমার বেশ ভালো খাওয়া, ডাল ভাত, ওই পুঁই শাকের ঘ্যাট, পটল ভাজা আর বেগুন ভাজা, ঠিক আছে।
ঠাম্মি হয়েছে।
আর এদিকে মা খাচ্ছে হলো, ও মাছ, মাছটা বাদে, মাছটা আমি নিলাম না।
আমি আমি যে হয়েছে, আমি কি হয়েছে, আমি কি হয়েছে?
কি মাছ? পার্শে মাছ, ছোট ছোট মাছ। কি হয়েছে? গামলা ধরে ঢালবো আজকে, আজকে গামলা ধরে খাবো। হি হি, এই নাও লঙ্কা খাও।
মা দামা চলেছে।
গামলা ধরে খাচ্ছি মা, গামলা ধরে খাচ্ছি।
তো দেখলেন কি বললো, আজ গামলা ধরে খাবো। ওই গামলা ধরে খেতে খেতেই দর্শকরা ওর নাম গামলামুখী দিয়ে দিয়েছে। তো আজকে এখানে দেখলেন যখন খাচ্ছিল দই, কি দই দিয়ে কোথায় একটা জায়গার নাম হলো মহামায়া, মহামায়ার দইটা আমার খুব ভাল লাগে, আমি দই দিয়ে খেতে খুব ভালোবাসি, ঠিক আছে। তো সেই জন্য দই দিয়ে ও খেলো। তো ও কিন্তু দই দিয়ে ভাতটা ভালোবেসেই খেত, সেখানে কিনা ওর এই দালাল এমন দালাল লাগিয়েছে, সেই দালালের তো মানে কি বলবো বিচার বুদ্ধি কিচ্ছু নেই, কোনো বিচার বুদ্ধি কোনো ক্ষমতা নেই। সে তো ওর টিনের চেহারাটা দেখতে পায় না, টিন মুখে যা বলে ও সেটাই, সেটাকে বেদবাক্য মনে করে ও বলতে থাকে। যেরকম কিনা একসময় মন্দিরার ক্ষেত্রে বসে বলেছিল, আজ আবার তার উল্টো পুরাণ গাইছে। তো তেমনি ওর বাড়িতে প্রচুর যাই রান্না হতো না কেন, ও যখন মাঝে মাঝে দই দিয়ে খেত, দই দিয়ে খেতে ভালোবাসতো। আজ তো ওই যে এত কিছু ওদের বাড়িতে যা রান্না হওয়ার হয়েছে ওই নিজে করেছে, ঘ্যাট করেছে, তারপর বললো ডাল করবে, হুম যা যা রান্না হওয়ার তো হয়েছে, তার সত্ত্বেও ও দই দিয়ে কেন খেলো? কারণ ও দই দিয়ে খেতে ভালোবাসে। আর ওর এই ঘোড়ামুখী দালাল বলেছে, ভাবতে পারো মেয়েটাকে খেতে দিত না, অর্ধেক দিন এরকম যেত যে দই দিয়ে ভাত মেখে খেত। দই দিয়ে ভাত মেখে খেয়ে যদি ওই রকম চেহারা হয় ভাই রে ভাই, তাহলে তো বলবো মানে অনেকে আছে না ওয়েট গেইন করার জন্য অনেক কিছু খায়, তারা সেই সব সমস্ত কিছু বন্ধ হয়ে যাবে, তারা সবাই শুধু দই দিয়ে ভাত খাবে যাতে মোটা হতে পারে। আমি শুধু ভাবি সত্যি এই ঘোড়ামুখী বলে না যে ওর ওর যে শ্বশুর বাড়ি তারাও এত অত্যাচারী, তো বলছি কি শোন না, যে তুই এবার থেকে দই দিয়ে ভাত খাওয়া শুরু কর, তাহলে কি হবে বলতো, একে তো তোর শ্বশুর বাড়ির অত্যাচার যেটা কিনা আমরা এরকম করে দেখেও খুঁজে পাই না যে তোর শ্বশুর শাশুড়ি তোর ননদ কোথায় তোকে অত্যাচার করে, এরকম করে দূরবীন দিয়েও খুঁজে পাই না, তুই বরং দই দিয়ে রোজ ভাত খাবি, হ্যাঁ ভাত খেয়ে দেখাবি, এক তো আমরা বুঝতে পারবো যে তুই শ্বশুরবাড়িতে কত অত্যাচারিত, আর দ্বিতীয় তো হবে কি বলতো, তোরও চেহারাটা যখন ওই টিনের মতো হবে তখন তোর ওই স্পঞ্জ থেকে তোর মুক্তি পেয়ে যাবি, তুই স্পঞ্জ লাগবে না। তারপর ওই যে ওই যে পেছনে পেছনে যখন জিন্সটা পরিস না, পুরো এরকম ভেতরে এরকম চ্যাপটা মার্কা, এরকম চ্যাপটা মার্কা না, দেখবি একটু ভেতরে মাংস টাংস লেগে বেশ যেটা সুডল, সেটা সেই সুডলটা যেখানে যেখানে হওয়ার কথা হবে। হ্যাঁ এটা একটা ছোট্ট তোকে টিপস দিয়ে গেলাম। এর আগে এই তোর কি যেন বলে বার্নারটা, থ্রি বার্নার গ্যাসের যে ওভেনটা, সেটা পরিষ্কার করছিস তো তোর ওই স্পঞ্জওয়ালা ব্রা দিয়ে? হুম, আর এটাও কিন্তু করবি, এবার থেকে রোজ দই দিয়ে ভাত খাবি, ঠিক আছে? তো চলুন বন্ধুরা, এই ভিডিওটা এই বলেই শেষ করছি। অবশ্যই যদি আরো কিছু আপনাদের মধ্যে থেকে চলে আসে কমেন্টের মাধ্যমে, বা আমি আবারও কিছু মনে পড়ে যায়, অবশ্যই তখন সেটা নিয়ে বলবো। ভিডিও খুব বেশি বড় করতে চাই না। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। তো me Ipsita signing off, love you all. আবারও আজকে আমার ব্লগ ভিডিওতে বিবেক বিন্দ্রাকে নিয়ে কিছু কথা বলেছি, দেখবেন। আর যারা সত্যি মনে করেন যে আমি শুধু সমালোচনা ছাড়া কিছুই করতে পারি না, তাদের বলবো আমার যে ব্লগ চ্যানেলটা আছে বং মামি, প্লিজ গিয়ে যান, গিয়ে দেখুন, ওখান থেকে খুঁত বার করুন। কারণ ওইখান থেকে এখানে বসে আমি অন্যের খুঁত বার করি, শুধু খুঁত না, আমি অনেকের অনেক ভালো কথাও বলি, যারা ভালো করে যেগুলো অ্যাপ্রিসিয়েট করার মতো কাজ সেগুলোও করি। তো আর তার সাথে সাথে যা যেটা বলার দরকার খুঁত আমি বার করি না। যদি খুঁত বার করতাম না, তাহলে এই যে রুমালিকে এতদিনে শেষ করে দিতাম। আমাকে স্ট্রাইক দেওয়ার পরও কিন্তু আমি ওকে নিয়ে কিছু বলছি না, যদিও বলবো, অবশ্যই বলবো, কারণ যখন মনে হবে যে বলার মতো কিছু তখন নিশ্চয়ই বলবো। তো ওই চ্যানেলে যান, যদি আমার কিছু খুঁত বার করে দিতে পারেন তাহলে আমি সেটাকে অবশ্যই শুধরে নেবো, কখনোই সেটা নিয়ে ঝগড়া করতে বসে পড়বো না। আর অবশ্যই কমেন্ট করবেন ওখানে গিয়ে, ঠিক আছে? চলুন টাটা, আবার আসছি।